আমরা দরবারে সর্বপ্রথম সকর গুজারি আদায় করছি যে বাংলাদেশের মানুষ অনেক রক্ত অনেক জীবন অনেক শাহাদতের বিনিময়ে বাংলাদেশের মানুষ বিগত জুলাই বিপ্লবের মাধ্যমে পাঁচই আগস্ট তথা ছত্রিশে বিপ্লব যে ঐতিহাসিক বিজয় অর্জন করেছিল বাংলাদেশের মানুষের বুকের উপর জগৎ দল পাথরের মতো চেপে বসা যুগের নব্য ফেরাউন লেডি ফেরাউন স্বৈরাচারী জালিম শেখ হাসিনা সরকারকে উৎখাত করার মধ্য দিয়ে এদেশের ছাত্র জনতা বাংলাদেশের মানুষের জন্য মুক্ত বাতাসে নিশ্বাস গ্রহণ করার মতো এক পরিবেশটা তৈরি করে দিয়েছিল মহানল্লাহর সেই ফেস্টিভাল থেকে মুক্তির আজ প্রায় বছর পূর্ণ হতে চলেছে এদেশের মানুষের মনের মধ্যে শঙ্কা ছিল যে আবার বাংলাদেশের আবার রাজনীতিতে পুনর্বাসন করবার পরিচালিত হচ্ছে কিনা এটা নিয়ে দেশের মানুষের অনেক শঙ্কা ছিল এদেশের মানুষ পরিষ্কার বলে দিয়েছে বিপ্লবী জনতার পক্ষ থেকে আমরা বারবার বলেছি শহীদের রক্তের দাগ এখনো মুছে যায়নি ঘরে ঘরে শহীদের মায়ের চোখের অশ্রু মুছে যায়নি হাজার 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 শহীদের মায়ের রক্দেব শহীদের মায়ের অশ্রু পেছনে ফেলে বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার ব্যস্ত শার্থের আবার রাজনীতি করবার খায়েশ কোনোদিন পূরণ হতে পারে না বাংলাদেশের ছাত্র জনতা এদেশের খাসিফাদ বিরোধী রাজনৈতিক পক্ষগুলো হাতে হাত রেখে বরাবর আওয়ামী লীগের বিরুদ্ধে তারা রাজপথে ঐক্যবদ্ধ সংগ্রাম চালিয়ে গিয়েছে তাদের সেই ঐক্যবদ্ধ সংগ্রাম বিশেষত গত ধরে রাজনীতি কয়েকদিন নিষিদ্ধ করবার দাবি নিয়ে রাজপথে ছাত্র জনতা যেভাবে আন্দোলন করেছে সংগ্রাম করেছে দল মতের উঠতে উঠে এদেশের সাধারণ ছাত্র জনতা বিভিন্ন অঙ্গন থেকে যমুনা থেকে শুরু করে শাহবাগ চত্বর পর্যন্ত ছাত্র জনতার যে অভূতপূর্ব ঐক্য এবং তাদের যে সংগ্রামী ভূমিকা এদেশের মানুষ প্রত্যক্ষ করেছে আমরা এখন আশা করতেই পারি যে দেশের ক্ষমতাসীন মহল কোনদিন চাইলো ছাত্র জনতা ভবিষ্যতে কোনদিন কোন স্বৈরাচারী শক্তিকে বাংলার রাজনীতিতে বরদাস্ত করে বাংলাদেশে আমরা পরিষ্কার কয়েকটি দাবি উত্থাপন করেছি যার যার অঙ্গন থেকে জুলাই এবং আগস্টের মহানায়ক ছাত্ররা ছাত্র নেতৃত্ব তারা পরিষ্কার ভাষায় বলেছে আমরা আমাদের মঞ্চগুলো থেকে বলেছি হেফাজতে ইসলামের পক্ষ থেকে বিগত তেসরা মে ঐতিহাসিক শহরাবর্তী উদ্যানে আয়োজিত ঐতিহাসিক মহাসমাবেশ থেকে আমরা পরিষ্কার তিন দফা দাবি তুলেছি আমাদের দাবি ছিল পরিষ্কার আওয়ামী লীগকে অসংখ্য গণহত্যার দায়ে সপ্লা চত্বর থেকে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণহত্যা পর্যন্ত এতগুলো গণহত্যার দায়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে আমাদের দাবি ছিল এই সকল গণহত্যা খুব

তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ এবং বন্ধ হবে আজ এই দাবিগুলোর একটি দাবি আদায় হয়েছে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এখানে আমাদের আন্দোলন থেমে যাওয়ার নয়

চাই নির্বাচনের সুষ্ঠু পরিবেশ চাই তবে সবকিছুর আগে আমাদের শাহাদাতের এই রক্তের বদলা নেওয়ার জন্য শহীদদের শাহাদাতের মূল্যায়নের জন্য আওয়ামী লীগের খুনি সকল দায়িত্বশীল আওয়ামী নেতৃবৃন্দের বিচার কার্যক্রম বিচার কার্যক্রম দৃশ্যমান অগ্রগতি সাধন করতে হবে ছাত্র জনতার পক্ষ থেকে

দুই হাজার চব্বিশ সালের জুলাই বিমানের ভিত্তিতেই আগামের বাংলাদেশ নির্মিত হবে কাজের কোন একটি ঘটনাকে আগামীর বাংলাদেশ নির্মাণ করবার স্বপ্ন দিবা স্বপ্নে পরিণত হবে ইনশাল্লাহ আমাদের ছত্রছাত্রী বৃন্দের মধ্যে বিগত কয়েকদিন চারা আক্রান্ত পরিশ্রম করেছেন রাজপথে রাত দিন খাওয়া একাকার করেছে আমি তাদের সকলকে সংগ্রামী অভিবাদন জানাই আমাদের ক্যাপ্টেন হাসনাদ আবদুল্লাহ সহযোগী সালাম সহ অন্যান্য আমাদের সকল ছাত্র নেতৃবৃন্দ দায়িত্বশীলরা এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ যেভাবে তাদের পাশে এসে দাঁড়িয়েছেন যদি ছাত্র জনতার এই ঐক্য ধরে রাখা যায় बांग्लादेशে নতুন কোন ফেস্টিভাল জন্ম নিতে পারবে ঠিক আল্লাহ সালেও আমরা দিল্লির গোলামি زنجির ছিন্ন করেছি দিল্লির গোলামি করবার জন্য নয় 24 আগস্ট পরবর্তী সময় আমরা বলি আমরা দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছি ওয়াশিংটনের গোলামি আমরা পরিষ্কার ভাষায় আমাদের বক্তব্য স্পষ্ট করছি যে আমাদের ছাত্র জনতা যেভাবে বুকের রক্তের বিনিময়ে বাংলাদেশকে নতুন ভাবে স্বাধীনতা স্বাদ উপহার দিয়েছে এ মানুষকে তারা যে মুক্তির স্বাদ সাধন করিয়েছে এ জাতি অকৃতজ্ঞ জাতি নয় এ জাতি অকৃতজ্ঞ জাতি নয় আজ তার এই জাতি আমার প্রমাণ রেখেছেন ছাত্ররা রাজপথে ডাক দিয়েছে। বাংলাদেশের মানুষ তাদের সেটাকে সারা দিয়েছে তারা যদি বলতো ব্লকেট কর্মসূচি ঘোষণা করেছিল যদি সারা বাংলাদেশ ব্লক করতে বলতো এদেশের মানুষ বাংলাদেশকে অচল করে দিত আমি আর কথা দীর্ঘায়িত করছি না ইনশাআল্লাহ নেতৃবৃন্দ দায়িত্বশীলরা পরামর্শ করছে আমরা তাদের সঙ্গে রয়েছি আমরা প্রতিনিধি পদক্ষেপে আছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আগামী বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ বিভাজনের রাজনীতি বরষ্ট হয়েছে আগামীর বাংলাদেশে বিভাজনের রাজনীতি করে কেউ ইনশাআল্লাহ সুবিধা করতে পারবে না ইনকিলাব जिंदाबाद जिंदाबाद বাংলাদেশে আওয়ামী রাজনীতি আর আমরা দেখতে চাই না আপাতত কার্যক্রম নিষিদ্ধ হয়েছে আগামী আমরা বাংলাদেশে সরকারিভাবে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে পর্যায়ক্রমে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে দাবি রেখে আবারো এই রাত দুপুরে সংগ্রামী ছাত্র জনতাকে সংগ্রামী অভিবাদন আগামী দিনে রাজপথের সংগ্রামী আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি আসসালাম আলিকুম রহমতুল্লাহ